নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রত্যেক রবিবারে থাকে আপনাদের জন্য সানডে স্পেশাল ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি। আজকেও আছে আপনাদের জন্য সানডে স্পেশাল ডাবল ধামাকা জব ভ্যাকেন্সি। তো আজকে শুধু শিলচর নয়, শিলচর এবং barak valley ও আসামের কয়েকটা জেলাতে চাকরি খবর আছে একসঙ্গে। বন্ধুরা, আজকে ছয়টা চাকরি খবর আছে, কিন্তু আপনারা অনেকে আছেন চ্যানেলে নতুন হইয়া চ্যানেলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ এই চ্যানেলটা বানানোর একটাই উদ্দেশ্য, আপনারা যাতে যেগুলা প্রাইভেট চাকরি আছে একদম সম্পূর্ণ বিনামূল্যে আপডেট পান। কারণ আপনারা গভর্নমেন্ট চাকরি যে কোনো ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট বা আপনারা ইউটিউবে সার্চ করলে আপনারা কিন্তু গভর্নমেন্ট জবগুলো আপডেট পাইলিবা। কিন্তু আপনাদের যেগুলো প্রাইভেট চাকরি আছে, যেগুলো barak valley এবং আসামে যেগুলো প্রাইভেট চাকরি আছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে এবং 100% জেনুইন চাকরি খবর আমার চ্যানেলে পাইবা। তো প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনার একটা সাবস্ক্রাইবার অনেক বেশি মোটিভেশন লাগে। তো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন জিও মার্ট একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের জন্য একটা চাকরিতে পার্ট টাইম কাজ করতে পারবা। এজ এ এক্সাম্পল, আসছে যে আপনি বিকাল টাইমে ঘরে বসা, তো এই টাইমে আপনি ঘরে না বসে যদি আপনি যদি একটা টাকা যদি ইনকাম করতে পারেন, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটা হলো আপনাদের urgently required part time job. আপনারা কিন্তু এখানে পার্ট টাইম কাজ করার সুযোগ আছে। ওয়ার্ক যেটা আপনাদের থাকবো management, computer basics, MS Word, Excel, client management, এগুলো আপনাদের কাজ। টাইম যেটা আপনাদের থাকবো দুপুর 3টা থেকে রাত্রে 9:30 অবধি এখানে আপনাদের কাজের টাইমিং আছে। এবং এই কাজের জন্য আপনার আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা সময়সীমা দেওয়া আছে অ্যাবাভ আপনারা 22 অ্যাবাভ যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা হলো মাত্র এইচএস পাস, আপনারা এইচএস পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্যালারি যেটা থাকবো আপনাদের 4000 থেকে 4500-এর ভিতরে আপনাদের স্যালারি থাকবো। এবং আপনারা কিন্তু এখানে গিয়ে কথাবার্তার মধ্যে স্যালারিটা ফিক্সড করাইব। আপনারা ওই যে সেন্টার দেওয়া আছে এবং ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো 7002398926। তো এটা যেটা অ্যাড্রেসটা দেখতে এটা BS 1 feet gym Ambikapatti near Shiva মন্দির। তো এই অ্যাড্রেসে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবা এবং ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।
তো বন্ধুরা, আপনারা এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে এটা শিলচর শহরের কেন্দ্রস্থলে। তো এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা শিলচর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা শিলচর শহরের কেন্দ্রস্থলে কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ পুরুষ আবশ্যক। তো আপনারা যারা কাপড়ের দোকানে সেলসে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আপনারা এই কাজের জন্য যারা আপনারা আরও ডিটেলসে কিছু যদি জানতে চান, তো আপনাদের নিচে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 7086621503। তাছাড়া আরেকটা নম্বর হলো 7896300241। এই দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। কর্মী নিয়োগ প্রাইভেট লিমিটেড কোম্পানিতে 12 জন কর্মী নেওয়া হচ্ছে। টোটাল পোস্ট আছে এখানে বন্ধুরা 12টা। এর মধ্যে আপনাদের যেটা 10টা যেটা আছে আপনাদের ফিল্ড এক্সিকিউটিভের পোস্ট থাকবে আপনাদের 10 জন, মেল ফিমেল, আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। যোগ্যতা মাত্র মেট্রিক পাস। আপনারা যদি মেট্রিক পাস করে থাকুন তো আপনারা এই ফিল্ড এক্সিকিউটিভের কাজে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের ট্রেনিং পিরিয়ডে থাকবো 10 থেকে 12 হাজার টাকা আপনাদের ট্রেনিং পিরিয়ডে আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং ট্রেনিং শেষে আপনাদের যে সময় ট্রেনিংটা শেষ হয়ে যাবো ওই সময় আপনারা প্রত্যেক মাসে 18,000 টাকা করে স্যালারি পাইবা। এবং আরেকটা পোস্ট যেটা আছে এটার মধ্যে টোটাল আছে দুইটা পোস্ট আছে। এটা আপনাদের কাজ, এটা আপনাদের মার্কেটিং এক্সিকিউটিভ, এটা শুধু আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবা। যোগ্যতা যেটা হলো আপনাদের হায়ার সেকেন্ডারি পাস। আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকুন আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এটার জন্য বন্ধুরা আপনাদের টু হুইলার মাস্ট। আপনাদের যদি দুই চাকার বাহন স্কুটি অথবা বাইক থেকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য আপনাদের যেটা বেতন থাকবো আপনাদের 10,000 টাকা করে প্রত্যেক মাসে বেতন থাকবো। তাছাড়া আপনাদের টিএ এবং ইনসেন্টিভ, আপনারা যদি একটা আপনাদের টার্গেট থাকবো আপনারা যদি টার্গেটটা যদি আপনারা অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা কিন্তু এখানে 10,000 না আরও বেশি ইনকাম করতে পারবা। তো <clears throat> এটা যেটা আপনাদের যোগাযোগ হলো শিলচর, ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর হলো আপনাদের 9678710867। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, ফুড আইটেম বিক্রয় করার জন্য একজন পুরুষ কর্মী প্রয়োজন, নিজস্ব সাইকেল থাকতে হবে। আপনারা যদি নিজস্ব সাইকেল থাকে তো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। করিমগঞ্জ শহরের বাসিন্দা হতে হবে। তো এই যেটা আপনাদের জব ভ্যাকেন্সিটা এটা আপনাদের করিমগঞ্জ শহর থেকে। তো আপনারা যারা করিমগঞ্জ শহরের লোকাল এরিয়া মানুষ আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমার বাইরা বেতন যেটা আপনাদের থাকবো 10,000 টাকা করে প্রত্যেক মাসে থাকবো। এবং হকাররা যোগাযোগ করতে পারেন। ইচ্ছুক কাজের প্রয়োজন থাকা প্রার্থীরাই যোগাযোগ করুন। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। নিচে আপনাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে যেটা।
যোগাযোগ যেটা নম্বর হলো আপনাদের 9394613691। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের শুধু সাইকেল থাকলে হইব, আপনারা সাইকেল থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো বন্ধুরা, এই যেটা আপনাদের জব ভ্যাকেন্সিটা, এটা একটা রেপুটেড ব্যাংক থেকে জব ভ্যাকেন্সি। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে ব্যাংকের কিছু জব আপডেট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে ব্যাংকের জব আছে, free job urgent need BRE। আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের ব্রাঞ্চ রিলেশনশিপ এক্সিকিউটিভের পোস্ট থাকবো। আপনাদের যেটা মেনলি কাজ হলো ক্রেডিট কার্ড সেলস, ব্যাংকে যেগুলো ক্রেডিট কার্ড থাকে এগুলো আপনাদের সেলসের কাজ থাকবো। লোকেশন যেটা আপনাদের, এটা শুধু আসাম নয়, আসামের বাইরেও আছে, অন্য জেলাতেও আছে, আপনাদের কাজ করার সুযোগ আছে। তো লোকেশন হলো আপনাদের গুয়াহাটিতে আছে 20টা পোস্ট, মঙ্গলদৈতে আছে 5টা, তাওয়াংয়ে আছে 2টা, বোমডিলাতে আছে 2টা। বাকিগুলো আপনারা দেখলেই বা আমি যদি কোয়ার যাই ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাব। তো আগরতলাতে আছে বন্ধুরা, আগরতলা যারা আছেন আপনাদের জন্য সুখবর। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আগরতলাতে কিছু জব আপডেট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এই যে দেখতেটা আপনাদের শিলচরবাসী সুখবর, আমাদের শিলচরও আছে। তো শিলচরে যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা প্রাইভেট ব্যাংকে। স্যালারি যেটা আপনাদের থাকবো 12,000 থেকে দূরে আপনাদের 18,000 অবধি আপনাদের স্যালারি আছে। সম্পূর্ণ আপনার কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারিটা এখানে ডিপেন্ড করে। তাছাড়া আপনারা PF, ESIC, health insurance, incentive, যেহেতু এটা সেলসের কাজ, আপনারা যদি আপনাদের টার্গেটটা ফুলফিল করতে পারুন আপনারা কিন্তু এখানে মাসে আপনারা আরও বেশি টাকা ইনকাম করতে পারবা। কোয়ালিফিকেশন হলে আপনারা HS pass থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা আপনাদের মিনিমাম 6 মাস যদি আপনাদের সেলসের অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের 6 মাস যেটা আপনাদের ব্যাংকিং সেক্টরে থাকতে লাগবো। তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে দেখতে এটা 9365015185, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি রিলায়েন্স জিওমার্ট কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, আপনাদের রিলায়েন্স একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। Urgent hiring for Reliance JioMart delivery boy. Location যেটা আপনাদের Silchar Goldighi mall and Ganapati smart Bazar. তো রিলায়েন্স যেটা আপনাদের স্মার্ট বাজার আছে গোলদিঘি মলের সামনে, এই স্মার্ট বাজারে আপনাদের কিন্তু কাজ করার সুযোগ আছে। আপনাদের কাজ যেটা থাকবো আপনাদের ডেলিভারি বয়ের কাজ থাকবো। কোয়ালিফিকেশন মাত্র 10 পাস। আপনারা মেট্রিক পাস থাকলে আপনারা এই যে রিলায়েন্স রেপুটেড যেটা কোম্পানি আছে এই কোম্পানিতে আপনাদের ডেলিভারি বয়ের কাজ করার সুযোগ আছে।
আপনাদের স্যালারি যেটা থাকবো পার অর্ডারে আপনারা 40 থেকে 45 হাজার টাকা করে আপনারা কিন্তু এখানে পার অর্ডারে আপনারা পাইবা। এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই কাজের জন্য যেটা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর যেটা হলো 8761818204, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, মাত্র 10 পাস করে আপনারা রিলায়েন্স একটা রেপুটেড কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবা। এখানে কোনো ধরনের আপনাদের এক্সপিরিয়েন্স লাগে না। ফ্রেশার যারা আসো আপনারা, আমার যারা বাইরে আসো আপনারা কিন্তু অনেক সময় কোন যে আপনাদের ফ্রেশার যে কিছু আপডেট থাকলে দিতাম, তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি, আপনারা যেদিন ইন্টারভিউ দিবা আপনারা এই দিনই কিন্তু আপনাদের জয়েনিং, অতি সত্বর মানুষ প্রয়োজন ওনাদের। তো urgent hiring, interview only, same day joining, carry biodata with document in interview time. তো আপনারা যে সময় ইন্টারভিউতে যাইবা আপনারা কিন্তু আপনাদের যেগুলো ডকুমেন্ট আছে আপনারা ডকুমেন্টগুলো নিয়ে যাবা। তো ডকুমেন্টগুলো কী কী আছে আমি নিচে দেওয়া আছে আপনাদের, আমি কইয়া দিলাম সম্পূর্ণটা। ইন্টারভিউ টাইম আপনাদের অনলি মেল ক্যান্ডিডেট। তো যারা আমার বাইরে আসো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এটা আপনাদের ফ্লিপকার্ট থেকে জব ভ্যাকেন্সিটা রিলিজ করাইছে। পোস্ট যেটা আপনাদের হলো ডেলিভারি এক্সিকিউটিভ, জব রোল যেটা আপনাদের Flipkart parcel delivery, same day joining. Location হলো শিলচর, তিনসুকিয়া, যোরহাট, বঙ্গাইগাঁও, তেজপুর। তো এইগুলো এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। কোয়ালিফিকেশন যেটা আপনাদের পড়াশোনা হলো আপনাদের 10 পাস, আপনারা মেট্রিক পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা সময়সীমা দেওয়া আছে 18 থেকে 35, আপনারা 18 থেকে 35 বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পার পার্সেলে আপনাদের প্রত্যেকটা পার্সেলে 33 টাকা করে দেওয়া বন্ধুরা। তো আপনারা যদি দিনে যদি 50টা যদি ডেলিভারি করতে পারেন তো বুঝুন আপনারা মাসে কত টাকা ইনকাম করতে পারবা। আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং এই কাজের জন্য কিন্তু কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগে না। ফ্রেশার যারা আছে আমার বাইরে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। জাস্ট আপনাদের এরিয়ার নলেজ থাকতে লাগবো। এবং স্যালারি যেটা আপনাদের দেখতে এটা আপনারা 18 থেকে 35 হাজার অবধি আপনারা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে, কারণ এখানে আপনারা প্রত্যেকটা পার্সেলে 33 টাকা করে দেওয়াইব। Free job, no consultancy charge. তো আমি যেগুলো জব আপডেট দিই একদম সম্পূর্ণ বিনামূল্যে দিই, এখানে কোনো ধরনের কনসালটেন্সি ফিস বা কোনো ধরনের কোনো চার্জেস লাগে না। ফোন নম্বর দেওয়া আছে 9864896554, এই নম্বরে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আমার ফ্রেশার যারা বাইরে আসো আমি কইমু আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা, কারণ ফ্লিপকার্ট একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের ডেলিভারি কাজ করার সুযোগ আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।